গরিবের পিৎজা, এত সহজ নাস্তা রেসিপি আপনাকে কেউ দিবে না। একদম ঝটপট ছোট্ট একটা আলু আর ছোট্ট একটা গাজর দিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার একটা নাস্তা, যেটা দেখতে যেমন সুন্দর, বানানোটাও সহজ, খেতে অনেক মজা। মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন এরকম চমৎকার একটা নাস্তা, যেটা বাচ্চাদেরকে বিকেলের নাস্তায়, সকালের টিফিনে বা যে কোনো সময়ে আপনি বানিয়ে দিতে পারেন। এর জন্য বাড়তি কোনো উপকরণের প্রয়োজন নেই। আমি অর্ধেক গাজর নিয়েছি গ্রেট করে, ছোট্ট একটা আলু গ্রেট করে নিয়েছি। সাথে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, স্বাদ মতো লবণ, একটু গোলমরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, খুবই সামান্য হলুদের গুঁড়া আর সামান্য একটু লাল মরিচের গুঁড়া। সব কিছু আমি এক চামচের চার ভাগের এক ভাগ করে করে দিয়েছি। মশলাটা খুব বেশি ব্যবহার করব না। কাঁচামরিচ আর গোলমরিচটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, লাল মরিচটা না দিলেও কোনো সমস্যা নেই। গোলমরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে। একটু হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি আলু আর গাজরটা যেন নরম হয়ে যায়। যেহেতু আমরা বাড়তি কোনো পানি ব্যবহার করব না, সবগুলো কাঁচা উপকরণ ভালো করে হাত দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য কিছুটা পরিমাণে আটা। আটাটা আপনি একটু একটু করে দিবেন, বেশি একসাথে দেওয়ার দরকার নেই। খুব বেশি আটা দিলে এটা খেতে ভালো লাগবে না। আমি দুই টেবিল চামচের মতো দিয়েছি, দেখে নিশ্চয় বুঝতে পারছেন আটাটা খুব একটা বোঝা যাচ্ছে না। চাইলে আপনি এখানে ময়দা দিয়েও বানাতে পারেন। এরপরে আমি আরেকটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিয়েছি একটা ডিম। ডিমটা না দিলেও কোনো সমস্যা নেই, তো সেক্ষেত্রে আপনি একটু সামান্য পানি দিয়ে মিশিয়ে নিতে পারেন। কিন্তু ডিমটা দিলে বাচ্চাদেরকে ডিমও খাওয়ানো হবে, সবজিটাও খাওয়ানো হবে, যার কারণে ডিমটা দিয়েছি, খেতেও ভালো লাগবে। আর এটা ভাজলেও দেখতে খুব সুন্দর একটা টেক্সচার আসবে। খুব সুন্দর করে মাখিয়ে আমি রেখে দিয়েছি। এটাতে আপনাকে আর রেস্টে রাখার দরকার নেই, কিছুই করতে হবে না। জাস্ট এক মিনিট লাগবে সব কিছু রেডি করে মাখিয়ে জাস্ট চুলাটা দিয়ে দিবেন। আর চার থেকে পাঁচ মিনিট এটা ভাজলেই হয়ে যাবে। যেহেতু গ্রেট করে নিয়েছি, আপনি চাইলে দা বটি বা ছুরি দিয়ে কুচি কুচি করেও নিতে পারেন। তো গ্রেট করে নিয়েছি, এগুলো একই সাইজে ছিল, একসাথে সিদ্ধ হয়ে যাবে। আমি আলু আর গাজর দিয়ে করছি, আপনারা অন্য যে কোনো সবজি দিয়েও করতে পারেন। আলু গাজর তো একদম সবসময় বাসায় থাকে, দেখা যায় টুকটাক, ওগুলো দিয়ে করে নেওয়া যায়। তো আমি একদম সিম্পল সিম্পল যেসব জিনিস মানুষের ঘরে সবসময় থাকে সেগুলো দিয়ে রেসিপি দেখানোর চেষ্টা করি, যেন আপনাদের সবার কাছে সহজ মনে হয়। এরপর আমি এক টেবিল চামচের মতো তেল দিয়ে দেখতেই পেয়েছেন কিভাবে হাত দিয়ে পুরো নাস্তাটা ছড়িয়ে দিয়েছি। প্রথমে আমি চুলায় তেল দিয়ে একটু গরম করে নিয়েছি, এরপরে আগুনটা বন্ধ করে দিয়ে পুরো নাস্তাটা ছড়িয়ে দিয়েছি হাত দিয়ে। তারপরে আমি আগুনটা জ্বালিয়ে দিয়েছি। আগুন জ্বালা অবস্থায় কাজটা করতে গেলে হাতে লেগে যেতে পারে, যার কারণে আমি বন্ধ করে তারপরে করেছি। তখন আমি তেল দিয়েছিলাম এক টেবিল চামচ, আর এখন উল্টে দেওয়ার পরে আর এক টেবিল চামচ ঘি দিয়ে নিয়েছি। সম্পূর্ণ কাজটা ঘিয়ে করা যেত, আমার প্রথমে মনে ছিল না যে স্বাস্থ্যসম্মত একটা নাস্তা বানাচ্ছি, তেলটা ব্যবহার না করি। পরে যখন ভাজার সময় মনে পড়েছে, তাই শেষবারে আমি আর তেল না দিয়ে ঘি দিয়ে করেছি। আপনি স্বপ্ন সম্পূর্ণ কাজটা তেল দিয়েও করতে পারেন অথবা সম্পূর্ণ কাজটা ঘি দিয়েও করতে পারেন। সব মিলিয়ে আমার তেল আর ঘি মিলে দুই চামচ লেগেছে, দেখতেই পাচ্ছেন। এটা যদি আমরা একটু ডুবো তেলে ভাজতাম তাহলে অস্বাস্থ্যকর হয়ে যেত, কিন্তু এভাবে যখন আমরা ভেজেছি এটা একদমই স্বাস্থ্যকর আছে।
খুব বেশি সময়ও লাগেনি, আবার সব কিছু মিলিয়ে নাস্তাটা দেখতে হয়েছে অনেক বেশি লোভনীয়। আমার ছেলে তো টিফিনের জন্য অপেক্ষা করছে, কারণ সে রেডি হয়ে আছে মাদ্রাসা যাওয়ার জন্য। আমি দ্রুত নাস্তাটা বানিয়ে নিয়েছি, ওকে খাবার খেতে দিয়ে আমি নাস্তাটা রেডি করে নিয়েছি, কারণ সবসময় একই রকম নাস্তা দিতে ভালো লাগে না। যারা আমার ভিডিও ফলো করেন তারা দেখবেন আমি প্রায় সময় চেষ্টা করি নতুন নতুন সহজ সহজ নাস্তাগুলো ওদেরকে বানিয়ে দিতে এবং একটু স্বাস্থ্যসম্মত উপায়ে। এতে করে ওদের সবজিও খাওয়া হয়, আবার একটু কম তেলযুক্ত কম মশলাযুক্ত খাবারও আমি খাওয়াতে পারি। আর দোকানের নাস্তা তো একদমই আমি অ্যাভয়েড করার চেষ্টা করি। কেটে কেটে ফিস করে নিয়েছি, একদম পিৎজার মতো লাগছে না দেখতে, গরিবের পিৎজা বলতে পারেন এটাকে। যে কোনো বাচ্চা বা বড় সবাই কিন্তু অনেক মজা করে খাবে। আজকে আমি চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।